নে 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 নে, চোখ তো জল উঠবে না। হয়েছে নে। হৃদয়ে মারলি বুকে ছুরি। প্রীতম কত ওভার অ্যাক্টিং করলো বল।
সোনা করবে বলছিল, ও আমার যন্ত্রণা দেখে ওর করা বন্ধ হয়ে গেছে।
কিন্তু আমি ছাপ্পা বসিয়েছি।
সোনা ছাপ্পা বসেছে, আমি একটা বসেছি। এই দেখো, এই যে, হ্যাঁ।
এই যে, হ্যাঁ।
It's hard to breathe, but that's alright. Hush.
I think the girls with their nails done now.
Guys, welcome back to my channel Pritam Sonai official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো গাইজ, আজকে আমি এত সেজে গেছি কারণ আমি আর প্রীতম যাবো হচ্ছে আমাদের পাশেই মেলা হচ্ছে ওখানে। তো আজকে মেলাতে হবে হচ্ছে যে বাউল। তো তোমাদেরকে আমি আজকে বাউল দেখাবো, আর আমি মেলায় গিয়ে কী কী খাই, কী কী কিনি, তোমাদেরকে সেগুলো সব দেখাবো। তো তোমরা পুরো ভিডিওটা আমার সাথে দেখতে থাকো।
হ্যাঁ, তো গাইস দেখতে পাচ্ছ স্টেজ রেডি, ব্যাট ম্যাট রেডি। হ্যাঁ দেখাচ্ছে।
না না, এগিয়ে যাচ্ছে আবার।
তাকাও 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 তাকাও। তো গাইস সোনা এখন দেখছে, এদিকে বাউল চালু হবে একটু পরেই। তো গাইস সোনার এখানে পছন্দ হলো না। পড়ো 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 না, পড়ো না, পড়তে হবে না, বলে নেবো না। পড় না। তো গাইস ফাইনালি সোনা চাউমিন খেতে এসছে। এই বল না। হালকা হালকা।
তাকে শুধু মামা বলে, জানি না মা কবে দয়া করে। মাঝে সবার মাঝে বিরাজ করে, মাঝে সবার মাঝে বিরাজ করে। তারাপীঠে কালীঘাটে দক্ষিণে তুলে আমরা সবাই গাইব হরি। সবাই তালে তালে একটু হাতে তালে হবে সবাই।
তো গাইস তোমরা দেখতে পেলে একটার পর একটা বাউল সিঙ্গার বাউল গেয়ে চলে যাচ্ছে। তো আমরা গাইস ভাবলাম এখন সোনা বলছে চলো ট্যাটু করো, ট্যাটু করো, ট্যাটু করবে। তো আমার হাতে পি লেখা আছে, তো ওটার উপরে আমি একটা সুন্দর ডিজাইনিং করে পি করবো, দেখতে থাকো তোমরা।
করবো না, আমি করবো না, আমি করবো না, আমি করবো না।
মুখটা দেখো, মুখটা।
ভালো কথা বলছি, ওদের করো না।
নে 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 নে, চোখ তো জল উঠবে না। হয়েছে নে।
ঘেমে গেছি,
হৃদয়ে মারলে বুকে ছুরি।
ঘেমে গেছি।
প্রীতম কত ওভার অ্যাক্টিং করলো বল।
গাইস ফাইনালি আমি ট্যাটু করে নিয়েছি। আমার অবস্থা পুরোপুরি খারাপ, তোমরা দেখতেই পাচ্ছ ট্যাটুটা। মোবাইলটা ধরে দাঁড়াও ভালো করে। দেখেছো গাইস কেমন ফুলে গেছে, কি বিচ্ছিরি ফুলে গেছে। তাহলে বলো যারা পুরো পার্মানেন্ট অনেকটা ভাবে করে তাদের কত কষ্ট হয়। আর আমি হয়তো একটুখানি করে আমার দম হালাত সব বেরিয়ে গেছে, মানে জীবনটা বেরিয়ে যাচ্ছিলো। সোনা করবে বলছিল, ও আমার যন্ত্রণা দেখে ওর করা বন্ধ হয়ে গেছে।
কিন্তু আমি ছাপ্পা বসিয়েছি।
সোনা ছাপ্পা বসেছি, আমি একটা বসেছি, এই দেখো, এই যে, হ্যাঁ।
এই যে, হ্যাঁ,
তো গাইস দেখতেই পেলে ট্যাটু করেছি কতটা আমরা। এটা ফলস, একটা ফলস ট্যাটু।
আমি ছাপ্পা লাগিয়েছি, আমি ছাপ্পা লাগিয়েছি।
সোনা ছাপ্পা লাগিয়েছে, দেখো ময়ূর পালক করেছে, হাতে মেহেন্দি করেছে, কি ভালো লাগছে সোনাটা, দেখো কত কিউট লাগছে।
মুখটা সাদা সাদা লাগছে।
রব নে বানা দি জোরি।
তো গাইস সত্যি আমার খুব কষ্ট হচ্ছে গাইস, দেখতে পাচ্ছ কি বিচ্ছিরি আমার ট্যাটুটা করেছে।
মানে ফুটোগুলো বোঝা যাচ্ছে,
দেখো দেখো দেখো, মোবাইলটা ধরো, পুরো একদম হাত ফুলে গেছে একদম এখানে।
ফুটোগুলো পুরো পুরো বোঝা যাচ্ছে। এই পিটা ওর আগে ছিল, পিটা অন্য ধরনের ভাবে করা ছিল, লোকটা একটু ডিজাইন করে দিয়েছে, লোকটা একটুখানি শুধু ডিজাইন করেছে, কিন্তু পুরো জায়গাটা পুরো ফুটো ফুটো হয়ে গেছে ওর।
ও বাপরে বাপ, এখানে পুরো ফুলে গেছে দেখো। গাইস ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর প্লিজ তোমরা আমার 1000 সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও প্লিজ গাইজ। তোমরা আরও ভিডিওটা শেয়ার করো, আরও সাপোর্ট করো আমাকে। তো গাইজ তোমাদের সাপোর্ট ছাড়া আমরা কোনোদিনও দাঁড়াতে পারবো না। তো গাইজ তার জন্য তোমরা অবশ্যই আমাকে খুব ভালোবাসো এবং খুব সাপোর্ট করো। আর এমনি আমি ভিডিও আনার খুব চেষ্টা করি আর সবসময় আনার চেষ্টাও করি, কিন্তু কাজে কর্মের জন্য আনতে পারি না। তো গাইজ তোমরা প্লিজ যারা নতুন চ্যানেলে এসছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা অল করে দিও, আর যত পারো ভিডিওটা শেয়ার করো। তো গাইজ টাটা, বাই বাই।